জীবনে অনেক উত্থান পতন দেখেছি আমি, আবার অনেক কিছু পেয়েছি, অনেক কিছুই হারিয়েছি, অনেক কিছুই ছিল যা আজ নেই। অনেক মানুষ, কিছু মেধা, কিছু দক্ষতা, যেগুলো আজ অতীত, বাতিলের খাতায় ধুলো জমে গেছে। এত কিছুর পরেও একটা জিনিস যেটা কখনোই আমার পিছু ছাড়েনি, সঙ্গ ছাড়েনি, হারিয়ে যায়নি, তা হলো আমার লেখালেখি। আমি লেখক হওয়ার উদ্দেশ্যে কখনোই লিখি না, এটা আমার শখ, মানসিক শান্তির জায়গা, আমার একমাত্র বিশ্বস্ত আর নিরাপদ আশ্রয়। আমার বন্ধু, প্রেমিক, সন্তান কিংবা আত্মার আত্মীয়, এরা আমার সেই বন্ধু যে মৃত্যুর আগে আমায় ছেড়ে না যাবার ওয়াদা না করেও থেকে যাবে। সুখে দুঃখে, উত্থানে পতনে, হাসিতে কান্নায়, সব কিছুতে এরা আমার একাকিত্বের সঙ্গী, আমার নিঃসঙ্গতার সাক্ষী, আমার কিছু পাওয়ার সাক্ষী, কিছু হারানোর সাক্ষী, আমার উদাস দুপুর কিংবা চাঞ্চল্য অবহেলার সাক্ষী, গোধূলি বিকেলের স্নিগ্ধ অনুভূতি কিংবা সূর্যাস্তের সাথে পাল্লা দিয়ে বেড়ে ওঠা মন খারাপের সাক্ষী, মাঝরাতের চাঁদের সাথে লুকোচুরি, জোছনার কানামাছি কিংবা অমাবস্যার ভয়ঙ্কর অন্ধকারের বিশ্রী অনুভূতির সাক্ষী, বালিশ চাপা আর্তনাদের সাক্ষী, গিলে ফেলা কান্নার সাক্ষী। আমার আমার সব থেকে প্রিয় মানুষটার সাথে প্রতিটি মুহূর্তের সাক্ষী, আমার হাসি মুখে দূরে আসার একমাত্র সাক্ষী। প্রতি মুহূর্তে যখন মৃত্যু কামনায় ব্যস্ত আমি, কিংবা মরে গিয়েও বেঁচে থাকার জন্য লড়াই করতে ব্যস্ত, আমার একমাত্র সহযোদ্ধা এই লেখালেখি। শুধু মিষ্টি বা তিক্ত অনুভূতি নয়, বরং আমার জীবন মৃত্যুর সাক্ষী। যে অনুভূতিগুলো আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ।
আজকাল মানুষ খুব সহজেই হারিয়ে যায়। আমি যাব হয়তো খুব শীঘ্রই কিংবা একটু দেরিতে, হয়তো স্বেচ্ছায় কিংবা জোর জবরদস্তি অনিচ্ছায়, হয়তো অভিযোগে কিংবা অভিমানে, হয়তো ক্লান্ত হয়ে কিংবা মৃত্যুতে। সেদিন লেখাগুলো থেকে যাবে হয়তো কোথাও না কোথাও, হয়তো আমারই নামে কিংবা অন্য কারো। কেউ তার বলে চালিয়ে দেবে, কিন্তু আমার বলার জন্য কোথাও আমি থাকব না। আমার সাথে আমার অনুভূতি অস্তিত্বও হারিয়ে যাবে, অথচ কেউ জানবেই না এগুলো শুধুই কিছু বা খুচরা অনুভূতি ছিল না। আমার জীবনের সেই অংশ যেটা বাদ গেলে মানুষ বাঁচে না।